পাণ্ডবেশ্বর থেকে সাঁকতোড়িয়া ইসিএল মুখ্য কার্যালয়ে বিক্ষোভ কর্মসূচিতে যাওয়ার আগে কুলটিতে প্রতিক্রিয়া ইনমোসা সংগঠনের। কোলিয়ারির একাধিক শ্রমিক সংগঠনের ডাকে আজ পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের সাঁকতোড়িয়া ইসিএল মুখ্য কার্যালয়ে একাধিক দাবি নিয়ে শ্রমিক সংগঠনের ধরনা ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হবে। সে মতে কোলিয়ারি শ্রমিক সংগঠন ইনমোসা এই কর্মসূচিতে পাণ্ডবেশ্বর থেকে সাঁকতোড়িয়া ইসিএল মুখ্য কার্যালয়ে যাওয়ার আগে কুলটি আজ সকাল 10টা নিজের সংগঠনের প্রতিক্রিয়া দিলেন।
স্লোগান দিয়ে।
हमारी मांगे,
কি আপনাদের দাবি আছে এবং
আমাদের দাবি যেটা আছে, আমাদের লেখাই আছে। এইসব দাবি আমাদের এখানে যেসব দাবি আমরা লিখেছি, সাতটা দাবি আছে। সেই দাবি নিয়ে পরে আমরা আজকে ইসিএল সিএমডি অফিস সাইডে আমরা ঘেরাও করতে যাচ্ছি। সমস্ত ইসিএল এর যত আমাদের মশা আছে পুরো এরিয়া ওয়াইজে। তো আমরা এসেছি যখন পাণ্ডবেশ্বর এরিয়া মাদারবানি ইউনিট থেকে এসেছি। আমি মাদারবানি ইউনিটের সেক্রেটারি অমিত খয়রা। এরকম বিভিন্ন ইউনিট থেকে আমরা সবাই আজকে আমরা ধর্ণা দিতে যাচ্ছি সিএমডি অফিসে।
মূল দাবিগুলো কি কি রয়েছে?
মূল দাবি আমাদের আছে যেরকম এখানে প্রথমে আছে চার্জ অ্যালাউন্সের আছে। ফার্স্ট চার্জ অ্যালাউন্সের ঘন্টা 1 ঘন্টা প্রতিদিন প্রতি ব্যক্তির উপর দিতে হবে। তারপরে সব কমিটিতে ইনমোসার প্রতিনিধিত্ব হওয়া চাই প্রতিটা কমিটিতে। তারপরে 5 বর্ষে এক পদের পর কারিয়ার সবই মাইনিং সর্দার, ওভারম্যান যারা আছে তাদেরকে সময় মতো প্রমোশন দিতে হবে, যেটা আমাদের প্রমোশন হচ্ছে না। হ্যাঁ, মাইনিং স্টাফকে হ্যাঁ চিকিৎসার সুবিধা দিতে হবে, যেসব চিকিৎসার আমরা সুবিধা পাই না সেসব চিকিৎসার সুবিধা দিতে হবে।
আপনাদের একাধিক দাবি রয়েছে, এই দাবি যদি ম্যানেজমেন্ট না মানে তাহলে আপনাদের নেক্সট পদক্ষেপ কি?
আমাদের নেক্সট পদক্ষেপ হচ্ছে যে আমরা নেক্সট মাসে 8, 9, 10 তারিখে আমরা স্ট্রাইকের যে দিকে যাচ্ছি, যদি আমাদের না মানে।
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম হলো অমিত খয়রা। হ্যাঁ, আমি মাদারবানি ইউনিটের আমি সেক্রেটারি, ইমোশন সেক্রেটারি। পাণ্ডবেশ্বর।